চলছে।
Good evening friends, আজকে হচ্ছে 14ই সেপ্টেম্বর, আজকে হচ্ছে আমার শুভ জন্মদিন। তো আজকে দেখো আমার মাম্মা আমি দুজনেই সেজে নিয়েছি, পাগল একটা কেক এনেছে। আর এদিকে দেখো আমার আর মামামের প্রিয় খাবার।
হ্যাঁ, এগুলো আমাদের খাবার। এখন আমরা
তো যাই হোক, আজকে 6 বছর হয়েছে পাগলের সঙ্গে আমার বিবাহিত জীবন, কিন্তু 6 বছরে এক বছরও পাগল বাড়িতে থাকে না আমার বার্থডের দিন। তো গত বছর মাম্মাম খুব বায়না করছিল, তাই তার কারণেই একটা কেক নিয়ে এসে আমি আর মাম্মাম কেটেছিলাম। তো এবছর আমাদের কপালটা খুবই ভালো, পাগল চলে যাবে চলে যাবে করেও মোটামুটি রয়ে গেছে। তো যাই হোক, আমার বার্থডেটা আজকে সেলিব্রেশন করবে আমার মাম্মাম আর পাগল একটা কেক নিয়ে এসেছে, কাটবো। তো তোমরা আমার চ্যানেলে দেখতে পাবে। আর সারাদিন সবাই আমাকে অনেক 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 উইশ করেছো বার্থডে উপলক্ষে, তো তাদেরকে অনেক অনেক thank you, অনেক ভালোবাসা। আর আমার চ্যানেলে তাদেরকে অনেক
দেখো পাগল একটা কেক নিয়ে এসেছে, বাজারে গেছিল মাম্মাম, তো সারাদিন বায়না করেছে। তো দেখ, এই মা দাঁড়াও, এবার আস্তে আস্তে আমরা কেকটা বার করি, দেখি কেমন হয়েছে কেকটা, কিভাবে করতে হবে। স্যালোটেপ দেওয়া রয়েছে, হ্যাঁ দাঁড়াও মা দাঁড়াও, স্যালোটেপ দেওয়া রয়েছে।
হ্যাঁ গো মা, হ্যাঁ চলো তো মা, আমার খুব মজা লাগছে গো।
ধরো তোমার এটা
দাও
ধরো,
দাও ছুরিটা।
দেখো কেকটা,
ওয়াও,
হলুদ কালারের পাইনাপেল
হ্যালো মা, happy birthday to you, happy birthday to you.
flavour আমার সব থেকে প্রিয়। তো সেটা ছিল না, পাগল গিয়ে একদম বানিয়ে তারপর নিয়ে এসেছে। তুমি আমার এই নামটা দিয়েছো কেন তাই বলো? হ্যাঁ, তুমি এই নাম দিয়েছো কেন আমার?
দেবো দেবো মামি,
হ্যাঁ তাই বলো।
Hello guys.
দাও।
এই নামটা দিয়েছে পাগল 6 বছর পরে আজকে আমার birthday Celebration করছে।
Happy birthday to you.
দেখো একটা কেক নিয়ে এসেছে পাইনাপেল ফ্লেভার, তো দোকানে ছিল না সব। আজকের দিনে এত লোকের বার্থডে তো বলার মতো না। আমি গত বছর কেক আনতে গিয়ে বুঝতে পেরেছিলাম, তা দুটো মাত্র কেক ছিল, সেইগুলো আমাদের পছন্দ না, সেই জন্য পাগল দাঁড়িয়ে বানিয়ে নিয়ে এসেছে দাঁড়িয়ে থেকে। তো দেখো কেকটা সত্যি খুব সুন্দর,
হ্যাঁ সত্যি খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
পাইনাপেল ফ্লেভার একদম মোটামুটি কালারটা আমার খুব পছন্দের।
হ্যাঁ হ্যাঁ মা,
প্রত্যেকবার আমি হলুদ কালারেরই নিয়ে আসি মামামার জন্য, আমার জন্য। তো কেকটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিও। আর আমার মাম্মাম তো আমার থেকে প্রচুর খুশি, তাই না মাম্মাম?
হ্যাঁ
মাম্মাম সারাদিন বলেছে আমার মাম্মামের আজকে হ্যাপি বার্থডে হবে, পাপা চলো কেক নিয়ে আসো, তাই না? তাই বলেছে তো?
সারাদিন বলেছি সকাল থেকে happy birthday to you.
তাহলে আমাকে বলো, উইশ করো আমাকে। Thank you. দেখো ফ্রেন্ড, আর তোমার পাপাকেও অনেক অনেক thank you.
এ হচ্ছে 7 আপ, আর এখানে কিটক্যাট আছে, এই যে
আর যেসব বন্ধুরা আমাকে অনেক অনেক ক্যাডবেরি আছে, এগুলো সবই আমার খুব প্রিয়। কিন্তু বুঝতেই পারছো এখন আমার প্রিয় হয়ে লাভ নেই, আমার ভাগিদার আছে, আমার মামা আমার থেকে খুব খুশি যা আমার মামামের বার্থডে সেলিব্রেশন হচ্ছে। তো যাই হোক, আমিও অনেক অনেক খুশি। আর সব থেকে বড় ধন্যবাদ জানাই আমার বাবা মাকে যে তারা আমাকে এই দিনে পৃথিবীতে এনেছিল, তো তাদেরকে শতকোটি প্রণাম। আর আমার ফেসবুক ফ্রেন্ডদের অনেক অনেক ভালোবাসা অ্যান্ড thank you, সারাদিন আমাকে উইশ করেছে। আর পাগলকে তো সব থেকে বেশি, কারণ আমার জীবন সাথী। আমি সবসময় চাই যে পাগলের সঙ্গে থেকে সারাটা জীবন যেন এইভাবে হাসি খুশিতে কাটিয়ে দিতে পারি, আর আমার মামাকে যেন মানুষের মতো মানুষ করে তুলতে পারি। তোমরা আমাকে অবশ্যই আজকের দিনে আশীর্বাদ করো, এর থেকে আর বড় কিছু চাওয়ার নেই।
এই যে যেভাবে গ্যাস লাইট দিয়ে মোমবাতিগুলো জ্বালিয়ে আমার জীবনের প্রদীপ জ্বালিয়ে দিচ্ছ, তো সারাটা জীবন যেন এইভাবেই জ্বলতে থাকে।
তো চলো দেরি না করে কেকটা কেটে নিই।
কিন্তু আজকের দিনে মোমবাতি জ্বালানো উচিত, কিন্তু নেভানোটা কিন্তু একদমই উচিত না। কিন্তু কিরকম একটা নিয়ম দেখো, মোমবাতি জ্বালানোগুলো লিভিয়ে দিতে হয়।
Happy
Birthday to you. Happy birthday, happy birthday to you.
হ্যাঁ বলো।
Happy birthday to you. Happy birthday to you.
আর মামাকে খাইয়ে দিলাম। খুশি তো? খুশি তো? আমি ভালো করে কাটতে পারছি, এত ক্রিম।
আমি খাইয়ে দেবো,
দাঁড়াও দাঁড়াও, তোমার পাপাকে একটু দিয়ে নি।
আমি খাইয়ে দেবো পাপাকে। নাও পাগল, খেয়ে নাও।
না না পাগল, খেয়ে নাও।
আমি এখন কাটবো একটু।
তুমি একটু কাটো, কেটে খাইয়ে দাও মাকে।
দাও
কেকে প্রচন্ড ক্রিম।
মানে ফ্রেশ কেক বানিয়ে নিয়ে আসলাম না,
আমি তোমাকে খাওয়াবো।
হাতে তোলো, হাতে তোলো, এটা হাতে নাও।
মাকে একটু খাইয়ে দাও। দেখো
Thank you.
মামা
আরেকবার বলো, তিনবার বলতে হয়, একবার বলে নাকি তাই? বলো happy birthday to you, happy birthday to you, happy birthday dear মাম্মাম, এইভাবে বলতে হয়।
birthday to you, birthday to you, birthday to মামা।
নাও, আমারটুকু আমি খেয়ে নিই। সবার জন্য তোলা থাকলো কেক। যারা যারা এত রাত হয়ে গেল তাদেরকে বলতে পারিনি কেক খাওয়ার ইচ্ছা হচ্ছে, অবশ্যই বাড়িতে চলে এসো, সবার জন্য কেক আছে, সবাই কেক পাবে, তাই না মামা?
আমি খাবো, দাও না।
নাও, বেলুন তো লিবালাম না,
বেলুন ফাটাটা, এটা ফাটা,
না বেলুন ফাটাবো থাক, ঘরে ঝুলবে আর দেখবো প্রত্যেকদিন।
কেকগুলো কাটা একদম কমপ্লিট।
একটা ফাটাতে আয়, একটা ফাটাতে।
চলো,
আমি খাবো, আমরা দুজনকে
র্যাশ বেরোয়, র্যাশ বেরোয় আমার।
দেখি একটু খাও। আরে তুমি একটু খাও।
না তুমি একটু খাও।
তুমি একটু খাও আমাকে।
খুশি তো মাম্মা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খুশি, সব খুশি।
কত খুশি? সব খুশি, ও খুব খুশি, সারা দিন একদম পাগল করে দিয়েছে, মনে হচ্ছে বার্থডেটা ওর, তাই না মাম্মা?
হ্যাঁ
কেক খেতে এত পছন্দ করে, যার কারণে সারা দিন পাগলের মতো করেছে।
হ্যাঁ, দাও না খাবো।
মা চলো কেক কাটি, চলো কেক কাটি, পাপা চলো বাজারে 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 বলে মাথা খারাপ করে ফেলেছে। তো যাই হোক, মাম্মা প্রচন্ড খুশি, আমিও খুশি।